রোজ রোজ কী ভিডিও দেবো বলো, তোমরাও দেখতে দেখতে বিরক্ত হয়ে যাও, আর আমিও ভিডিও দিতে দিতে কি বলবো, আমিও তো বিরক্ত হয়ে যাচ্ছি একই রকম ভিডিও। রোজ দিন কি এক জিনিস ভালো লাগে বলো? কি করি বলো, রিলস ভিডিও করি না, নিজের কন্টেন্ট দিতে হবে সেজন্য চেষ্টা করি নিজের কন্টেন্ট দেওয়ার জন্য। তো দেখো আজকে আমার দুপুরে কি কি আছে। এই দেখো প্রথমে সাদা ভাত, তারপরে আছে এই যে আলু ভাজা, তারপরে আছে এই যে মিষ্টি কুমড়ো ভাজা, আর আছে হচ্ছে আমার ফেভারিট লাউ ডাঁটার চচ্চড়ি, আলু দিয়ে বেগুন দিয়ে, সজনে ডাঁটাও আছে। তারপরে আছে, আমি তো স্যালাডটা দিতে ভুলে গেছি তোমাদের সঙ্গে কথা বলতে বলতে। এই দেখো শসা আছে, শসাটা আমার খুব ভালো লাগে ভাতের সঙ্গে। তারপরে এই দেখো মস্ত একটা পেঁয়াজ আছে, গাবলু গুবলু একটা পেঁয়াজ আছে, একটা কাঁচা লঙ্কা বিশাল সাইজের। তারপরে আছে হচ্ছে পাতলা করে মুসুর ডাল, আর আছে আম দিয়ে টমেটো দিয়ে চাটনি। তো আজকে আমার এই অবধি। তোমাদের কার বাড়িতে কী কী রান্না হয়েছে যদি ভালো লাগে তাহলে অবশ্যই বলবে, আর ভালো না লাগলেও কিছু বলার নেই, তাই না? সবার বাড়িতেই রোজ একই রকম রান্না হয়, একই রকম মেনু হয়, তো ভিডিও দিতে হবে। কাজ যখন করছি তখন রুলস মেনেই তো কাজ করতে হবে, তাই না? সেই জন্যই রুলস মেনটেন করার চেষ্টা করি। তারপরে আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে বন্ধুরা। সবসময় ভিডিও আপলোড করে সব কন্টেন্ট ক্রিয়েটাররাই থাকে কমেন্টের আশায়, কেন কি ভালো ভালো কমেন্ট পেলে পরে ভিডিও বানানোর উৎসাহ বাড়ে আমাদের, তাই না? যেটা কাজ করে ফেসবুকে এটা সবাই জানে, নতুন করে বলার কিছুই নেই, তবুও একবার বলে দিলাম আর কি, যেটা অভ্যেস আর অভ্যেসে পরিণত হয়ে গেছে বলাটা। তো বলো, এই যে আম, আমাদের কাছে আম, তোমাদেরকে মুকুল দেখিয়েছিলাম, তো এই যে আম হয়ে গেছে, এখন আমাদের শুরু হয়ে গেল আমের চাটনি খাওয়া, এখন থেকে স্টার্টিং এই চলবে। আর আমাদের রুটিনে পরে এটা রোজ দিন আমাদের চাটনি থাকবেই থাকবে, আর কিছু হোক বা না হোক চাটনিটা আমাদের থাকেই। তো আজকে আমার রান্নাটা তোমাদের কেমন লাগলো আর এই মেনুটা কার কার পছন্দ অবশ্যই জানাবে। ভালো থেকো সবাই, আজকের মতো টাটা।